হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি paka amer amsotto recipe share করব। এই আমসত্ত্ব recipe টি খেতে খুবই সুস্বাদু হয়, তো আপনারা এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আড়াই কিলো আম নিয়ে নিয়েছি, আমাদের গাছের আম, পাকা আম স্লাইস করে কেটে নিয়েছি। আমগুলিকে আমগুলিকে স্লাইস করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দেব। গ্যাস ধরিয়ে নিয়েছি, ধরিয়ে নিয়ে কড়াইতে আমগুলো দিয়ে দিলাম। ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, কিছুটা ম্যাশার দিয়ে কিছুটা ম্যাশ করে নেব আমগুলোকে। তারপর খুন্তি দিয়ে নাড়তে থাকবো, অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। তো অনবরত নাড়তে থাকবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্ট ভালো হয়। তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম ছটা। এলাচ তেজপাতাগুলো আপনারা স্কিপ করতে পারেন, এটা সুঘ্রাণের জন্য দেওয়া হয়। এরপর ভালো করে নেড়ে নেড়ে খুন্তি দিয়ে খুন্তি দিয়ে কেটে কেটে আমগুলোকে ফোটার চেষ্টা করছি। সব থেকে ভালো হতো যদি আমি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিতাম, তাহলে ভালো হতো। ব্লেন্ড করা হয়নি বলে ওখানে চামচ দিয়ে ঘেঁটে নিতে হচ্ছে। আপনারা যদি আমসত্ত্ব করেন, paka amer amsotto মিক্সচার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেবেন, পাকা আমের হোক কাঁচা আমের হোক মিক্সচারে ব্লেন্ড করে নেবেন। চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে ভালো করে নিয়ে নিলাম। চিনি দিলে একটু জল বেরোবে, তখন আর একটু পাতলা হয়ে যাবে, তখন আরও নেড়ে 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 জাল করে ঘন করে নিতে হবে। ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি আর একটু। ম্যাশার দিয়ে ম্যাশ করার পরে চামচ দিয়ে নেড়ে নেড়ে ফুটতে দেব। চামচ দিয়ে নেড়ে নেড়ে ফুটতে দেব।
আমসত্ত্বতে কোনো জল লাগেনি, এখানে পাকা আমের আমসত্ত্ব বলে এখানে কোনো জল প্রয়োজন হয়নি, জল ছাড়াই আমসত্ত্বটা বানাবো আমি। কাঁচা আমের আমসত্ত্ব জল দিয়ে বানাতে হয়, আর পাকা আমে কোনো জল প্রয়োজন হয় না। এবার বেশ শুকিয়ে নেব আমি জলটাকে, যতটুকু জল আছে, আমের জল বেরিয়েছে, আম থেকে যে জল বেরিয়েছে সেইগুলো শুকিয়ে নেব। একটা ডাব্বু চামচ, ডালের চামচ দিয়ে ঘেঁটে নিচ্ছি। এবার এইভাবে ঘেঁটে নিয়ে খুব সহজেই আমার আমার আমসত্ত্ব হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে। এরপর আমি চালনি দিয়ে ছেঁকে নেব। ঠান্ডা হলে তবে ছাঁকবো। আমসত্ত্বটিকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। এরপর সেঁকে নেব আমসত্ত্বটিকে। ঠান্ডা হয়েছে আমসত্ত্ব, তারপর সেঁকছি। যেহেতু প্লাস্টিকের সেঁকনি দিয়ে সেঁকবো, তার জন্য আমি কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে আমসত্ত্বগুলো সেঁকবো। এবং তেজপাতা এলাচ যেটুকু দিয়েছিলাম সেগুলো সব তুলে ফেলে দিলাম। তেজপাতা এলাচগুলো, তেজপাতা এলাচ সবটুকু তুলে ফেলে দিলাম। এরপর সেঁকবো, সেঁকে নেব। শাঁকাটা পুরো দেখানো হয়নি, তার জন্যই দুঃখিত বন্ধুরা। লোডশেডিং হয়ে গেছিলো, তার জন্য আমি পুরোটা দেখাতে পারিনি। এভাবে সব আমের পাল্পগুলোকে সেঁকে নেব ভালো করে চালনিতে, এবং ছিবড়েগুলো বাদ দিয়ে দেবো, যে ছিবড়েগুলো হবে সেগুলো শেষে ফেলে দেবো। আপনার ছাঁকা হয়ে গেছে। এবারে একটা প্লেটে রিফাইন তেল দিয়ে চারদিকে মাখিয়ে নেব, স্প্যাচুলার সাহায্যে চারিদিকে মাখিয়ে নেব। এবার আমসত্ত্ব ঢেলে দিলাম, হাফ দিলাম, হাফ রেখে দিলাম, আর একটা প্লেটে দেবো বলে। এবার চারিদিকে ছড়িয়ে দিলাম।
এবার এটা হয়ে গেছে। আর একটা প্লেটে একটা কাঁসার প্লেট নিয়েছি, কাঁসার প্লেট এখানেও একটু রিফাইন তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে মাখিয়ে নেব এবং আম যেগুলো আছে সেগুলো দিয়ে দেব। দিয়ে স্প্যাচুলার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে সমান করে দেব। এরপর রোদ্রে দিয়ে দিলাম। রোদ্রে দু থেকে চার দিন সময় লাগবে, তিন চার দিন সময় লাগবে শুকাতে। রোদ্রে শুকায়ে গেলে কেটে দেখাবো। তো শুকিয়ে গেছে, একটা বা প্লেট শুকিয়ে গেছে, কেটে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। প্রথমে গোল করে কেটে নেব, ছুরি দিয়ে চারিদিকটা ঘুরিয়ে নেব, তারপরে তুলে নেব হাত দিয়ে। হাত দিয়ে পুরো আমসত্ত্বটা তুলে নেব। দেখুন শুকনো হয়ে গেছে, তার জন্য কেমন উঠে আসছে। এরপর কেটে নেব পিস পিস করে। এরপর কেটে গোল গোল করে নেব। কেটে নিলাম, চার পিস করে নিলাম এবং গোল গোল করে নেব এবারে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা বাড়িতে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন পাকা আমের। খেতে কিন্তু অসাধারণ হয় পাকা আমের। এমন সুস্বাদু আমসত্ত্ব বাড়িতে বানিয়ে নিয়ে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।